عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। মক্কা ও মদিনাবাসী তারা কত ভাগ্যবান, নূর নবীজিকে তাদের মাঝে পাঠান আল্লাহ সুবহানাল্লাহুম্মা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনার ফুল বাগানে কত রঙের ফুল, কিন্তু একটি ফুলের নাম রাখিলেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ। আওয়াল আখের সব কুছ জানে, দেখে বাঈদ করিব, গায়েব কি খবর দেনে ওয়ালা আল্লাহ কা হাবিব নবীজি আল্লাহ। ও আল্লাহ আল্লাহ। বারে রবিউল আউয়াল সোমবারেতে নবী আসলেন ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া ও আল্লাহ আল্লাহ। ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, মেরে আকা ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, কত কষ্ট করিলেন, আপনার পেটে মোবারকে পাথর বান্ধিতেন, কান্দিতেন উম্মতের মায়ায়, এখনো কান্দেন মদিনা। ইয়া রাসূল, ইয়া হাবিব, মেরা হুসেন তুঝে সালাম, মেরা হুসেন তুঝে সালাম, মেরা হুসেন তুঝে সালাম, মেরা হুসেন তুঝে সালাম। আসসালাম ইয়া হুসেন, আসসালাম ইয়া হুসেন, মেরা বাদশাহ হুসেন है, हुसैन है, मेरा बादशाह हुसैन है। जिसने हक करबला में अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया। जिसने हक करबला में अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया। उस हुसैन इब्ने हैदर पे लाखों सलाम, उस हुसैन इब्ने हैदर पे लाखों सलाम। मेरा हुसैन तुझे सलाम, मेरा हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, मेरा बादशाह हुसैन है। बलगल उला बिकमालिही कशफत दुजा हसनत जमियो खिसालिही, सल्लु अलैहि व आलिही। बलगल उला बिकमालिही कशफत दुजा हसनत जमियो।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া শাফিআল মুজনাবিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বুল আলামিন আল্লাহ মায়ার নজর করে তাকে দেখেন গো আল্লাহ, এই দৌলতপুর জামে মসজিদে আমার কলিজার টুকরা দাড়ি পাকা মুসল্লি বাবারা, যুবক নওজোয়ান ভাইরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, জুমার দিনে পর্দার অন্তরালে কত মা বোনেরা মুনাজাতের জন্য বসে আছে। আল্লাহ আমার পর্দা নসিনী মা বোনেরা মুনাজাতে হাত বাড়াইছে, যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। মনিব আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আজকের মুনাজাতে আমরা যারা হাত বাড়াইলাম, অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা নিজের রক্তরে পানি বানিয়ে সন্তানরে মানুষ করছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে গো আল্লাহ, আব্বার কবরে নাজাতের ফয়সালা করে দাও। আমার জিসান দোয়া চাইতে তার আব্বা দুনিয়াতে নাই, আল্লাহ তার আব্বার কবরটারে নাজাতের ফয়সালা করে দাও। রাব্বুল আলামিন বিশেষ করে আমাদের মসজিদের প্রিয় মুসল্লি জনাব ফরিদ সাহেব কবরের বাসিন্দা হয়ে গেছে, এই মসজিদের অনেক খেদমত করছে। আল্লাহ ফরিদ সাহেবের কবরটারে নাজাতের ফয়সালা করো, ওনার পরিবারদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। লক্ষ লক্ষ টাকা চিকিৎসা বাবদ শেষ করেছে, আল্লাহ তাদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন বিশেষ করে আমার সুলাইমান ভাই দোয়া চাইছে ওনার পরিবারের জন্য, বংশের মানুষের কবর আযাব মাপ চাইয়া, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত চাইয়া, ওনার ব্যবসা থেকে সকল প্রকার মুসিবত দূর করে ব্যবসার মধ্যে আসানি দান করে দাও। সুলাইমান ভাইয়ের বংশের মানুষ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো, যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। রব্বি কারীম আল্লাহ আমার একজন ভক্ত শওকত আশরাফি ভাই দোয়া চাইছে, আল্লাহ শওকত আশরাফি ভাইয়ের শাফাআত আলা কামেলা নসিব করে দাও। ময়মনসিংহ থেকে আমার একজন মহিলা ভক্ত সুফিয়া বেগম দোয়া চাইছে ওনার সন্তানের জন্য, আল্লাহ ওনাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। এমন ভাবে অনেক মানুষ দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া রুকসাত গুলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করো। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো। আল্লাহ কামাই রুজি করে বেঁচে দেশের বাড়িতে সুন্দর মতো ফিরার তৌফিক দান করে দাও। আল্লাহ ফরিয়াদ জানাই তোমার দরবারে গমনিব, আল্লাহ কত মানুষ দোয়া চায়, প্রত্যেকের মনের নেক নেক মাকসুদ গুলা পূরণ করে। আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।